আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ নারী ছটপট করবে আপনার জন্য এমন একটি পাওয়ারফুল তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। তাবিজটি পরীক্ষিত, একদম পরীক্ষিত, সঠিকভাবে আপনারা প্রয়োগ করুন, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য ছটপট করবে। আপনাকে না দেখলে তার ভালো লাগবে না, সে দূরে থাক বা কাছে থাক, কাজ একশোতে একশো হবে যদি সঠিকভাবে আপনি প্রয়োগ করতে পারেন সেক্ষেত্রে। তো কাজটি কিভাবে করবেন, কি নিয়ম, সব কিছু আমি ভিডিওর মাঝে বলে দিতেছি, সেই মোতাবেক আপনারা কাজ করবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নিতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে দুইটা নকশা দেখা যাচ্ছে, আসলে মূলত নকশা আপনারা একটাই ধরবেন, দুটা আলাদা আলাদা করে লিখবেন না। একটা কাগজে এইভাবে যেইভাবে আছে ঠিক সেইভাবেই লিখবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজ লিখবেন। তাবিজের উল্টা পৃষ্ঠে নাম দিয়ে দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। আরবিতে পারলে দেবেন, না পারলে বাংলাতে দেবেন। দিয়ে নকশাটাতে আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে অবশ্যই নিজের শরীরটি বন্ধ করে নেবেন। নিয়ে তাবিজটি আপনাকে পুরাতন কবরের সিনা বরাবর গেড়ে দিতে হবে। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। বাহাত্তর ঘন্টার মধ্যে সে নারী ছটফট করবে আপনার কাছে আসার জন্য, আপনার সঙ্গে কথা বলার জন্য।